কবে গিয়েছিলাম দার্জিলিং, আজকে মেলের বার, আজকে সবাই এসছে।
ভাই খুলছে।
আজকে কটা জিনিস,
কাপড়টা পরে আছে তুলিস নি ভালো।
ভিডিও সত্যি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি না।
আজকে মা বোন এসছে, ভাই এসছে, এতদিনে সময় পেয়েছি জিনিসগুলো বের করার। আমাকে বার করতে হয়নি, আমার ভাই একাই 100।
আমি কিন্তু লুবনি ভালো হলে।
ভালোই তো, তোদের জন্যই তো নিয়েছি, আর খুব পছন্দের একবারে।
কি নিয়েছো দিদি, হেভি হেভি সেরা।
এই বাবু,
ভাইয়ের সেই স্বপ্নটা যেটা মনে একটুকি আমারও সাদা ফেভারিট একদম।
না না, আমার সাদাটা আমি চোখ ফিরাতে পারিনি তো, ওরা বললো যে হবে নি তোমার ভাইয়ের, দেখ হয় নাকি।
হেভি একদম ফিটিং, দারুণ। বল ভাই,
এটা পরে ভাইকে বরফে যেতে হতো, বরফের কালারটা এরকম সেম।
যাই হোক একটু পড়ালি নি রে।
জায়বুর কেন হবে ভাইয়ের গায়ের জিনিস? আর তোদেরগুলা তো দেখ।
হেভি, ভাইটাই মারাত্মক।
লাগাও আগে খুঁজে।
ভাই যা, একটা ফটো তুলে দেবো যা।
এটা না আমার টুপিতে দিবি নি, দিবি নি ওকে, ওই দামি মারি
ওই দাড়ি মাড়ি থাকলে ভাই তোকে দিতে বারণ করছে জ্যাকেটটা।
মুখটা না সত্যি
দাড়ি কেটে চুল কেটে আয়।
না, টুপিটা পরলে
এটা খুল না সুইটি,
আর না তোদেরগুলো খুললে
তাই ভালো লাগছে। খুলে দিচ্ছে, খুলে দিলে ওইটা আর কথা না তো
এগুলা বার কর। তোদের দুজনের সোয়েটারটা খুব সুন্দর। গলা গলা একবার গায়ে গলা।
তুই তোর কাছেই রাখবি।
এটাই আমি পরে ঘুরি আর কি।
আমি এত সুন্দর সোয়েটার নিয়ে চলে যাবনি, তোর নাই।
হ্যাঁ, ছুটু টুপিটা পরে লিচু। ও সে মেয়েছে না হলে এরকম ছুরি ছুরি থাকতো।
দারুণ দারুণ, দেখি পরি।
দারুণ দারুণ। কই তোর গায়ে তো হয়ে গেছে সুন্দর।
ওই তো ভাই বলছে বৃষ্টি হলে আমি এটা বৃষ্টিতে পরে ঘুরবো।
আমি ফিরাতে পারিনি চোখ, বুঝলি জ্যাকেটটা থেকে ভাই নিতে আমাকে যা হোক করেই হবেই।
করতে খুব সুন্দর।
যাও।
বোথ সাইড পরা যাবে।
হ্যাঁ, ওরা বললো বোথ সাইড আছে।
দেখি সেদিকটা
শুধু এটা খুললাম।
আমার বাবা পাগলামি করবো।
এটা ছোট বোনের জন্য এনেছি।
দারুণ।
না এটা তোর নয়, এটা কিন্তু গীতার। হালকা কালারেরটা তোর। গীতা যেটা ভালো লাগবে লেও না বাবা,
হ্যাঁ
গীতা আছে তো লাল, গীতাকে এটাই দিয়ে দে।
দেখা যাক। আচ্ছা নাহলে দেখ, আগে গীতাকে দেখাই না।
হেভি হেভি,
না, এর নাই তো।
এটাও হালকা কালার, এটা খুল,
যেটা খুশি নিবে।
এটা ভালো লাগছে না এদিকে। হ্যাঁ, দুদিকটাই ভালো লাগছে কিন্তু এটা।
খুল, আমি পড়ছি। হ্যাঁ না,
খুব সুন্দর, এটাও ভালো লাগছে। আমি নিলাম নি, এক গাদা আনবার জায়গা নেই রে, আবার যাবো তখন তার আবার নিব। তোদের থাকলে আমি হয়তো পরতে পারবো। ঘুর পিছনটা, খুব সুন্দর লাগছে।
খুব ভালো লাগছে।
ওটাও খুব সুন্দর গোলাপি কালারটা।
নিয়েছি।
গোলাপিটাই তুলেছি।
হুম,
হেভি ছিল দোকানে, মেট্রো বাজার, ওইটা পড়বো।
ওইটা পর না,
দেখি কত আমি ভিডিওতে
এটা বেটা ছেনার, এটা মেয়ে ছেনার।
ভিডিও তো আমাকে দেখতে হবে না বেশি করে।
না জল নিয়ে দেখছি বাবরা, ভালো বোতল, আমি এটা দাও
মাথাটা কেমন দারুণ
হ্যাঁ,
জলের দাও।
তোমার ছোট বোনের এটি পছন্দ হয়েছে, তুই তাহলে এটা নিয়ে এলে।
ভাই, এটা নিয়ে নিচ্ছি জানো, এটা নিতে হবে।
তুই ওরটা যেটা আনছিস তুই সেটা ফ্রকটা নিয়ে নিবি।
মা একবার পরো ওটা।
ভাই, একবার পরো না রে, একবার পর এই গোলাপিটা।
ভাই ওটা পর না, একবার পর না,
একবার একবার একবার।
দাঁড়া দাঁড়া,
একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
ছিঁড়ে যাবে।
এগুলাকেই ভালো লোক দেখেনি।
হ্যাঁ,
ভালো হয়েছে, জ্যাকেট পাল্টা পাল্টি হয়ে গেছে।
দেখ কেমন লাগছে।
ভাইয়ের জ্যাকেটটা ছোট বোন নিবে আর ছোট বোনের জ্যাকেটটা ভাই নিবে। দূর ক্যাবা ওরকম না,
এদিকে ঘুরো না,
এদিকে ঘুর।
কেমন লাগছে?
খুব সুন্দর।
তুই এগুলা ছাড়বি?
হ্যাঁ ছাড়বো নি ভিডিওটা?
এটা কি এরকম?
দেঙ্গে দেঙ্গে দেঙ্গে। এই বুড়া, এই দেঙ্গে দেঙ্গে দেঙ্গে।
বুড়া দেঙ্গে দেঙ্গে।
দে ওটা দে।
আরেকটা জিনিস কিনে এনেছি, দাঁড়া। এতে যে দুটো,
কি আছে এটা?
এটা দেন, একটা সুন্দর বুদ্ধ আছে, আমার খুব পছন্দ।
খুব সুন্দর।
ওই একটা বুদ্ধ নিয়েছি, দেখা
দারুণ দারুণ দারুণ।
দেখা এখানে দেখা।
আচ্ছা, ঘাটটা কি নেমে গেছে না এরকমই? আচ্ছা না, এরকমই।
এই বুদ্ধটা কিনেছি। আর একটা ঘন্টি কিনেছি, দেখ সেটাও খুব সুন্দর।
খুব সুন্দর
দেখছো সোয়েটারটা কত ভালো লাগছে।
হেভি লাগছে।
দরজায় ঝুলালে বাজবে।
ওই এটা মোড়া যায়নি।
হ্যাঁ না মুড়া যায়নি, ওরকমই গলার কাছে ছিল, ওই তো ঘুরছিল।
না কেন, ওই তো মুড়া যাচ্ছে, তুমি
না মুড়া যাবে না ওটা।
আরে লাগা না লাগালে কি করে মুড়বে?
তো আর কিনেছি। আচ্ছা ঠাকুমার চাদর কোথায়? ওইখানে আছে। এটা তো জামাইবাবুর জন্য সোয়েটারটা কিনেছি, খুলে রাখ না।
দিদি, দারুণ লাগছে এই কালারটা।
ওটা জামাইবাবুর, এটা।